যে আমার প্রত্যেকটা সেক্টরে ইসলামকে মানতে হবে। আমি যদি শান্তি চাই, আমি যদি ইসলামকে মাইনাস করে চলি, তাহলে আমার জীবনে আমি শান্তি পাবো না। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিভাবে পরিপূর্ণভাবে? আমার মন মতো হইছে আমি ইসলামের বিধান মানি, আর যেটা আমার মন মতো হয় নাই এটা আমি এড়িয়ে চলি। কি বলেন? আমার মন মতো হলে আমি মানি, আর আমার বিরুদ্ধে গেলে আমি সেটা কি করি না, মানি না। অথচ আল্লাহ তাআলা বলতেছে যে ইসলামের মধ্যে তুমি পরিপূর্ণভাবে প্রবেশ করো। তারপরে আল্লাহ বলেন যে তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তানের পথে তোমরা হেঁটো না। তারপরে আল্লাহ বলেন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান হলো স্পষ্ট তোমাদের দুশমন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্যে দুশমন। তো আমার আপনার যদি ইসলামের শান্তি চাই, তাহলে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। আল্লাহ তাআলা সূরা গাফিরের ছাপ্পান্ন নম্বর আয়াতে আমাদের রাসূলকে বলতেছে, কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লাম্মা জাআনিয়াল বায়্যিনাতু মির রাব্বি ওয়া উমিরতু আন উসলিমা লিরাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দেন যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে সত্য এসেছে। যারা আপনার রবের ইবাদত করে না, যারা অন্য উপাসককে ডাকে আহ্বান করে, আপনি তাদের ইবাদত করবেন না। এবং তারপরে আল্লাহ বলেন ওয়া উমিরতু আন উসলিমা লিরাব্বিল আলামিন, হে রাসূল, আপনি সৃষ্টিকুলের রব আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করুন। কাকে বলছে কথাটা? রাসূলকে আল্লাহ তাআলা বলতেছে যে হে রাসূল, আপনি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করুন। রাসূলকে যদি আল্লাহ তাআলা আত্মসমর্পণ করার কথা বলে বলে থাকে, তাহলে আমাদেরকে আল্লাহ বলে নাই? আমাদেরকেও আল্লাহ তাআলা বলছে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম নবীকে বলতেছে সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে ইব্রাহিম, তুমি তোমার রবের কাছে আত্মসমর্পণ করো। তখন ইব্রাহিম নবী বলে, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার রবের কাছে আমার নিজেকে আত্মসমর্পণ করলাম।
আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের দিনকে আঁকড়ে ধরো। অর্থাৎ যে আল্লাহ তাআলা আমাদের নবী আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করছে, আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করছে। আমরা যদি আল্লাহ তাআলার দিনকে আঁকড়ে ধরতে চাই, ইসলাম ধর্মকে আঁকড়ে ধরতে চাই, আমরা যদি নিজেদেরকে মুসলিম দাবি করি, তাহলে আমাদের প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা ফল ফল দিবে আপনাকে। আমরা যত কিছু করব, যত ইবাদত করব, ওই ইবাদতের আগে আমরা দেখব আমাদের নিয়তটা সহি কিনা। আমাদের নিয়তে যদি সমস্যা থাকে তাহলে আল্লাহ তাআলা ইবাদত কবুল করবে না। বিশুদ্ধ আকীদা। আকীদা কি? যে আল্লাহ কয়জন? একজন। সমস্ত পৃথিবীর মালিককে আল্লাহ। দুনিয়ার মধ্যে যত উন্নয়ন আছে, যত কিছু আছে, যত ভালো আছে, যত মন্দ আছে, সব কিছুর মালিককে আল্লাহ। এই বিশ্বাস করা, এটার নাম হলো কি? আকীদা। এটার নাম কি? আকীদা, বিশ্বাস। যে আমার বাবা আমার কোনো উপকার করতে পারে না, আমার বাবা আমার রোগ মুক্ত করতে পারে না, আমার বাবা আমারে সন্তান দিতে পারে না। কি বলেন? সন্তান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। অর্থাৎ সমস্ত কিছুর মালিককে আল্লাহ। আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। ওই দিকে আমার আকীদাটা থাকতে হবে কি পরিষ্কার। যদি আমার আকীদার মধ্যে সমস্যা থাকে, আমি আল্লাহকে রব জানি একজন, কিন্তু আল্লাহ তাআলার যে গুণ আছে যে আমার পীরে আমার ক্ষেতের মধ্যে ফসল দেয়, আমার পীরে আমার ছেলের ইটালি পাঠায় দেয়। কি বলেন? আমাদের মধ্যে অনেকের আকীদা এরকম আছে না যে আমার পীরে এখান থেকে এখান থেকে বৈশা ফু দিলে তার ফুয়ের কারণে আমার সন্তান হবে। তো আল্লাহ তাআলা কোরআনে বলেন যে আমি আল্লাহ তাআলা বান্দার সমস্ত আমল আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। যত গুনাহ করবেন আল্লাহ তাআলা আপনার সব পাপ মাফ করে দিবে। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে শরীক করবে, আমি আল্লাহর সাথে সমকক্ষ করবে, আমি আল্লাহ তাআলা তাকে কখনোই মাফ করব না।
অর্থাৎ আপনার আকীদা যদি বেজাল থাকে, আপনি যতই ইবাদত করেন আপনার ইবাদত আল্লাহ গ্রহণ করবে না, কেননা আপনার আকীদা নষ্ট হয়ে গেছে। যে আল্লাহ তাআলা আসমান বানাইছে, যে আল্লাহ জমিন বানাইছে, যে আল্লাহ তাআলা এত ফল ফলাদি ফসল আদি আমাদেরকে শান্তিতে রাখতেছে, এই আল্লাহর সাথে যদি আপনি শরীক করেন আল্লাহ তাআলা সহ্য করবে? এই জন্যই তো আল্লাহ বলেন যে বান্দা তুমি যদি শিরিক করো তোমার সমস্ত আমি আমল আমি আল্লাহ তাআলা বাতিল করে দিব। যে ব্যক্তি শিরিক করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবে। ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে জাহান্নামে প্রবেশ করাবে, তার জন্য আল্লাহ তাআলা কোনো সাহায্যকারী রাখবেন না। এজন্য আমাদের আকীদা কি রাখা ভাই? একমাত্র যা কিছু করে কে করেন? আল্লাহ তাআলা করেন। আমরা যে আমল করি এই আমলটা হতে হবে আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী। কার অনুযায়ী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যদি আমি আমল করি তাহলে আল্লাহ তাআলা আমার আমলগুলি কবুল করবেন। রাসূল বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমি রাসূলের ইসলামের মধ্যে এমন কোনো কাজ নাই আর সে আমার এই ইসলামের মধ্যে এমন কোনো কাজ ঢুকাইছে আর সেটাকে সেই মনে করে এটাই ইবাদত, এটাই রাসূলের সুন্নত, রাসূল বলে তার আমল সমস্ত আমল বাতিল। সমস্ত আমল কি? বাতিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাউজে কাউসারের পাশে থাকব, ওইখানে আমার উম্মতেরা আমার সামনে দিয়া যাবে, আমার এমন উম্মত থাকবে যারা ওই হাউজে কাউসারের পানি পান করবে, সে আর কখনোই পানির জন্য পিপাসিত হবে না। যে একবার যদি এই পানি কেউ খেতে পারে তাহলে তার কোনোদিন পানির পিপাসিত হবে না সে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সামনে আমার উম্মতেরা থাকবে, আমি তাদেরকে দেখব, তারাও আমাকে দেখবে, মাঝখান দিয়া ফেরেশতারা পর্দা ফালাইয়া দিবে। তখন আমি রাসূল বলবো যে তাদের সামনে কেন পর্দা ফালানো হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল উত্তর দিবে, রাসূল আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা এমন এমন কাজ করেছে যেই কাজগুলি আপনার শরীয়তের মধ্যে নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলবেন, এই রাসূলের উম্মতদেরকে বলবে, যারা নিজেদের মন গড়া ইবাদত করেছে, রাসূলের ভালোবাসায় ইবাদত করেছে, যে ইবাদত করতে গেলে দলিল লাগে না, কোরআন সুন্নাহ লাগে না, মনের ভালোবাসা থাকলেই রাসূলের ইবাদত করা যায়। রাসূল ওই দিন আমাকে আপনাকে বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি। আল্লাহ রাসূল বলবেন, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। অথচ আমি আর আপনি কার মহব্বতে? রাসূলের মহব্বতে আমরা কাজটা করছি, অথচ রাসূল আমারে আপনারে কি করবেন? দূরে সরাইয়া দিবে। এজন্য ভাই আমি আর আপনি এক নম্বরে আমাদের আকীদাগুলি কি রাখা?
বিশুদ্ধ রাখা। দুই নম্বরে আমরা যে আমল করব, এই আমলের মধ্যে আমরা তালাশ করব এটার মধ্যে সুন্নত আছে কিনা, এটা রাসূল করেন কি নাই। আমি আর আপনি যদি বাজার থেকে মাছ কিনি, দেখি না মাছটা পচা না খারাপ, কি বলেন? বাজার থেকে লাউ কিনি, লাউটা ভালো না বুড়া না খারাপ করা, এইগুলি আমরা টিপ দিয়ে দেখি। আলু কিনি, এইগুলি আমরা কি করি, দেখি কোন দোকানের মধ্যে দশ টাকা কম দিয়ে পাওয়া যায়। অথচ আমি আর আপনি আবাদত করি, মন গড়া আবাদত করি, নিজে জানিও না, জানার চেষ্টাও করি না। আরেকজনে যদি সত্য কথাটা বলে, তার কথাটাকে আমি কি বলি, যে এই মৌলবী ঠিক না, এই মৌলবী বাতিল। এজন্য ভাই, আমি আপনার শত্রু না। আমি যে কথাগুলি বলছি কোরআন সুন্নাহ সবগুলি এখানে আছে। আপনার যদি মনে হয় বিশ্বাস না হয়, তাহলে কোরআন সুন্নাহ আপনি গাইটা দেখতে পারেন। তো আমরা আমল করব কার জন্য? আল্লাহর জন্য। আর আমার আমলটা যদি রাসূলের সুন্নাহ অনুযায়ী না হয়, তাহলে আমার আমলটা গ্রহণ হবে না। এজন্য আমল করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী।